আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি FSH বা Follicle stimulating hormone নিয়ে কিছু কথা বলবো। এই হরমোনটি infertility রোগীদের জন্য খুব অতি জরুরি একটি হরমোন। এই FSH হরমোনটি মেয়েদের বেলায় তার ডিম বড় হওয়ার জন্য প্রেশার দেয় এবং ছেলেদের বেলায় এই FSH hormone শুক্রাণু তৈরি করার জন্য অন্ডকোষকে প্রেশার দেয়। তা এখন এটা এজন্য অনেক জরুরি এই ফার্টিলিটি রোগীদের জন্য, সেটা হচ্ছে এই FSH hormone যদি কম থাকে তাহলে বুঝতে হবে যে আমার বডিতে স্পার্ম তৈরি করার কোনো শক্তি নাই। আর এটা যদি নর্মাল রেঞ্জের চেয়ে অনেক বেশি থাকে তাহলেও বুঝতে হবে যে আমার বডিতে স্পার্ম বা শুক্রাণু তৈরি করার বা মেয়েদের বেলায় ডিম তৈরি করার শক্তি বডিতে নাই। সাধারণত এটা রেঞ্জ হলো 1 থেকে 10 পর্যন্ত। 1 থেকে 10 পর্যন্ত এটা স্ট্যান্ডার্ড একটা রেঞ্জ। তবে সবচেয়ে ভালো হলো যদি 5-6-এর মধ্যে থাকে তাহলে সেটা সবচেয়ে স্ট্রং বলা যায়। এখন এই FSH হরমোনটা কিন্তু ব্রেনের নিচে পিটুইটারি গ্ল্যান্ড নামক একটা গ্ল্যান্ড আছে, সেখান থেকে আসে। এই পিটুইটারি গ্ল্যান্ড থেকে এই FSH হরমোনটা বের হয়। সে বের হয়ে অন্ডকোষকে সিগন্যাল দেয়। অন্ডকোষ তখন অ্যাক্টিভ হয়, অন্ডকোষে তখন টেস্টোস্টেরন তৈরি হয়, অন্ডকোষের কার্যক্ষমতা বাড়ে। তারপরে এই FSH এবং এই টেস্টোস্টেরনের সমন্বয়ে অন্ডকোষের ভিতরে শুক্রাণু তৈরি হয়। যদি এখন এই FSH যদি ব্রেন থেকে কম বের হয় তাহলে টেস্টিসকে বা অন্ডকোষকে সিগন্যাল দিতে পারবে না। আবার যদি বেশিও চলে আসে তখনও কিন্তু অন্ডকোষকে কোনো সিগন্যাল দিতে পারবে না। তো মেয়েদের বেলায় ডিম তৈরি হয় কোথায়? তার ওভারিতে। ছেলেদের বেলায় শুক্রাণু তৈরি হয় অন্ডকোষের ভিতরে। কিন্তু এই FSH হরমোনটা কিন্তু ওভারি বা অন্ডকোষ এই দুইটা থেকে আসে না, এটা আসে ব্রেন থেকে। এখন যদি কারো এই FSH hormone কম থাকে তাহলে বুঝতে হবে যে তার পিটুইটারি গ্ল্যান্ড অ্যাক্টিভ না, সে কাজ করতে পারতেছে না। তখন সেটা আবার আলাদা টেস্টের মাধ্যমে সেটা শনাক্ত করা হবে। আর যদি FSH সাধারণত এই কম জিনিসটা পাওয়া যায় না, ফার্টিলিটি রোগীদের জন্য FSHটা বেশি পাওয়া যায়।
তো এফএসএইচ যদি বেশি থাকে তার মানে হলো যে ব্রেন থেকে এই এফএসএইচ হরমোনটা নিয়মিত বের হচ্ছে, বের হয়ে সে অন্ডকোষকে সিগন্যাল দিচ্ছে যে তুমি স্পার্ম তৈরি করো। কিন্তু অন্ডকোষ যদি শুকায় গিয়ে থাকে বা অন্ডকোষ যদি অকেজো হয়ে গিয়ে থাকে বা অন্ডকোষ যদি তার অতিরিক্ত সিমেন ক্ষয় হতে হতে সে নিষ্ক্রিয় হয়ে থাকে, তখন কিন্তু সে ওই এফএসএইচ হরমোনের সিগন্যালকে নিতে পারে না। তো ফলে কি হয়, টেস্টোস্টেরন তৈরি হয় না। এর ফলে কি হয়, ব্লাডে এফএসএইচ হরমোনটা জমতে থাকে। তো জমতে জমতে এটা যখন হাই রেঞ্জে চলে যায় তখন যেটা হয় যে বডি আরও উইক হয়ে যায়, স্পার্ম তৈরি হওয়ার আর সম্ভাবনা থাকে না। এছাড়া আরও একটা কারণে এফএসএইচ হরমোন বডিতে বেশি থাকতে পারে, যেহেতু এটা পিটুইটারি গ্ল্যান্ড থেকে আসে, আর এই পিটুইটারি গ্ল্যান্ডে অনেকের সিস্ট বা টিউমার হয়, যেমন ব্রেনের মধ্যে হয়, ঠিক একইভাবে পিটুইটারি গ্ল্যান্ডেও ইনফেকশন হতে পারে, টিউমার হতে পারে, সিস্ট হতে পারে। যদি সেটা হয়ে থাকে তখনও কিন্তু টেস্টিস বা ওভারি ঠিক থাকলেও কিন্তু এই পিটুইটারি গ্ল্যান্ড থেকে এফএসএইচ হরমোনটা বডিতে বেশি চলে আসতে পারে। যদি দেখা যায় যে কারো ওভারির কার্যকারিতা এবং টেস্টিসের কার্যকারিতা ঠিক আছে মনে হচ্ছে, কিন্তু তারপরেও এফএসএইচ অনেক বেশি, তখন যেটা করতে হয় যে ব্রেনের একটি সিটি স্ক্যান বা এমআরআই করতে হয়। সেই এমআরআই বা সিটি স্ক্যানে ব্রেনের যে পিটুইটারি গ্ল্যান্ড আছে সেখানে কোনো টিউমার বা সিস্ট আছে কিনা তখন সেটা জানা যায়, তখন আবার সেই হিসাবে সেটা ট্রিটমেন্ট নিতে হয়। তো এখন আমি আপনাদেরকে যে কয়েকটা রিপোর্ট দেখাচ্ছি যে এফএসএইচটা কত কত অনেকের থাকে। যেমন এখানে একটা রিপোর্ট দেখেন, এখানে দেখা যাচ্ছে এই রুগীটার বেলায় FSH hormone হলো 1.22। তো এটা একটা স্ট্যান্ডার্ড ভালো অবস্থায় আছে। তারপরে আরেকটা এফএসএইচ রিপোর্ট দেখুন, এখানে দেখা যাচ্ছে যে 7.3, এটাও খুব ভালো আছে। তো এফএসএইচ হরমোনটা যখন ঠিক থাকে তখন আমরা মেয়েদের বেলায় ওভারির কার্যকারিতার আর কি ঘাটতি থাকতে পারে সেটা দেখি। আর ছেলেদের বেলায় হলো তাহলে এফএসএইচ যেহেতু ঠিক আছে তাহলে অন্ডকোষের অন্য কোনো ঘাটতি আছে কিনা, অন্ডকোষ শুকায় গেল কিনা, বা এখানে হাইড্রোসেল, ভেরিকোসেল বা অন্ডকোষের ভিতরে সিস্ট আছে কিনা, তখন আবার এই জিনিসগুলা খুঁজে বের করা হয়। এখানে আরেকটা রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি যে এফএসএইচ 53। তো এফএসএইচ যখন 53 হয়ে যায় তার মানে তার বডিতে স্পার্ম তৈরি করার আর কোনো শক্তি কিন্তু নাই, বা মেয়েদের বেলায় ডিম তৈরি হওয়ার কোনো শক্তি বডিতে নাই। কোনো মেয়ের যদি এই 83, 53 এরকম এফএসএইচ হয়ে গিয়ে থাকে তাহলে তার আর পিরিয়ড হবে না। কারণ হলো এত বেশি এফএসএইচ নিয়ে তো আর ওভারিতে ডিম তৈরি হবে না। তো ওভারিতে ডিম তৈরি না হলে ডিম বের হবে না, ডিম বের না হলে পিরিয়ড হবে না। আর ছেলেদের বেলায় সমস্যা হলো এই এফএসএইচ যখন এত বেশি থাকবে তখন তার টেস্টিস আর স্পার্ম বা শুক্রাণু তৈরি করতে পারবে না। এজন্য এই infertility রুগীদের বেলায় এই এফএসএইচ হরমোনটা খুবই গুরুত্বপূর্ণ একটি হরমোন। এটা প্রতিটা infertility র রুগীকে এই টেস্টটা অবশ্যই করানো হয়। এখানে আপনাদেরকে একটা বোঝার জন্য একটা রেঞ্জ দেখাই। এখানে দেখেন এই এফএসএইচ হরমোনের রেঞ্জের মধ্যে প্রথম লাইনে অ্যাডাল্ট 0.70 থেকে 11 পর্যন্ত। তো স্ট্যান্ডার্ড হলো আমরা ধরে নিতে পারি 1 থেকে 10 পর্যন্ত হলো এফএসএইচ এর একটা স্ট্যান্ডার্ড লেভেল। তারপরে 2 নাম্বার লাইনে দেখা যাচ্ছে যে বয়স 0 থেকে 9 বছর পর্যন্ত 3-এর নিচে থাকবে। তারপরে 13 বছর পর্যন্ত 4 পর্যন্ত এফএসএইচ উঠতে পারে। 17 বছর পর্যন্ত 7.4 পর্যন্ত এফএসএইচ থাকতে পারে। আর 17-র উপরে মানে 18 থেকে 50 পর্যন্ত যেটা, সেটাই হলো অ্যাডাল্টের মাপ, তার মানে 1 থেকে 10 পর্যন্ত, বা কোনো ল্যাবে 12, কোনো ল্যাবে 8, এভাবেও বলা হয়। তাহলে এখন অল্প বয়সেও যদি কারো এফএসএইচ হাই থাকে তাহলে আগেই পিটুইটারি গ্ল্যান্ডের দিকে নজর দিতে হবে, যেহেতু পিটুইটারি গ্ল্যান্ড থেকেই কিন্তু এই হরমোনটা আসে। আমি অল্প কথায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম এই এফএসএইচ হরমোনটা নিয়ে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ হরমোন। পরবর্তী ভিডিওতে আমি এই ফার্টিলিটি রিলেটেড অন্যান্য হরমোনগুলো নিয়ে আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।